গার্নিশের জন্য উপর থেকে দুটো কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো পটল দিয়ে চিংড়ি মাছের ঘন্ট। আর এইরকম বাটা মশলা দিয়ে যদি তোমরা তরকারিটা বানাও তাহলে খেতে হবে অসাধারণ। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে তোমরা এরকমভাবে তরকারিটা বানাতে পারো, আর এইরকম রান্না খেয়ে সবাই প্রশংসা করবেই। আর এরকম তরকারি ছোট থেকে বড় সবারই খেতে ভীষণই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি পটল আর আলু কেটে নিয়েছি। পটলের অল্প একটু খোসা রেখেছি আর আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এর সাথে আমি চিংড়ি মাছ আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে ম্যারিনেট করে নিলাম। তো চলো বন্ধুরা, এবারে আমি রান্নার দিকে যাই। তো প্রথমেই গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো আমি মিডিয়াম ফ্লেমে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। বন্ধুরা, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তো আমি প্রায় তিরিশ সেকেন্ড মতন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো এখানে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আমি ভাজা চিংড়ি মাছগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। এই তেলের মধ্যে আমি বাকি রান্না করব। তো এবার এর মধ্যে আমি দেখো আলু ভেজে নেব। তো আলুগুলো দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেব আমি স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আলুটা খুব ভালো করে ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে যাতে আলুগুলো কোনোভাবে পুড়ে না যায়। তো দেখো বন্ধুরা, এখানে আলু কত সুন্দর লাল হয়েছে, একদম লাল লাল করে ভাজা হয়েছে। এবার আমি আলু ভাজাগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, আলু আর পটল যদি ভেজে রান্না করা যায় তাহলে এই তরকারির স্বাদ খুব ভালো হয়। তো এখানে আলু ভাজা সব তুলে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি পটল দিয়ে দেব। তো বন্ধুরা, পটলগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখে দেব। পটলগুলো ঠিকঠাক যদি ভাজা হয় তাহলে তরকারির টেস্ট খুব ভালো হয়। তো বন্ধুরা, এই সময় আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দেবো অল্প একটু হলুদের গুঁড়ো। খুব ভালো করে আমি পটলগুলো ভেজে নেব। তো বন্ধুরা, একটু সময় দিয়ে পটলগুলো ভাজতে হবে, খেয়াল রাখতে হবে পটলগুলো যাতে কোনোভাবেই পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তরকারির টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে পটলগুলো কত সুন্দর ভাজা হয়েছে, একদম লাল লাল হয়ে গেছে। এবার আমি পটলগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, পটল চিংড়ি অনেক রকমভাবেই করা যায়, কিন্তু এইভাবে যদি রান্না করা যায় তাহলে খেতে সবচেয়ে সেরা হয়। একবার অন্তত এইভাবে ট্রাই করে দেখবে, খেতে খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি সব কিছু ভেজে নিয়েছি। এবার আমি মশলা বেটে নেব। তো এখানে কী কী আছে একবার দেখে নাও। তো দেখো, এখানে আছে একটা শুকনো লঙ্কা, এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত, অল্প একটু পেঁয়াজ, আর আমি এখানে বাদাম নিয়েছি, চীনা বাদাম দশ থেকে বারোটা। এবার আমি খুব ভালো করে এটাকে বেটে নেব।
তো দেখো এখানে আমার বাটা হয়ে গেছে, এবার আমি রান্নার দিকে যাব। তো এই গরম তেলের মধ্যে আমি ফোড়ন দেবো। তো এখানে কী কী আছে দেখো, একটা তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর অল্প একটু ডালচিনি আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখে দেবো। আর এর সাথেই আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময়ও খেয়াল রাখতে হবে যাতে পেঁয়াজগুলো কোনোভাবে পুড়ে না যায়। তো এর সাথেই আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দেওয়ার পরেই আমি দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দিলাম। তো টমেটো দেওয়ার পরে নুন দিলে কি হয়, টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। তো আমি এখানে প্রায় দু থেকে তিন মিনিট টমেটো আর পেঁয়াজ একসাথে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেব। তো প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, আর দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, আর এক চামচ জিরের গুঁড়ো, আর দেবো হাফ চামচ ধনের গুঁড়ো। আর এর সাথেই আমি দিয়ে দেবো এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে তরকারির রঙটা খুব ভালো হয়। আর তার সাথেই আমি দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আর এখানে প্রথমে যে মশলাটা বেটেছিলাম ওই মশলা বাটাটা পুরোটাই দিয়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা, প্রায় তিন থেকে চার মিনিট আমি খুব ভালো করে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে কোনোভাবে মশলাগুলো পুড়ে না যায়। তো বন্ধুরা, তাই জন্য আমি এখানে দিয়ে দেবো অল্প একটু জল। জলটা দিলে পুড়ে যাওয়ার কোনো চান্সই থাকে না। তো দেখো এখানে মশলা কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। তো প্রথমেই আমি চিংড়ি মাছগুলো মশলার মধ্যে কষিয়ে নেব, তাহলে চিংড়ি মাছের টেস্ট খুব ভালো হবে, চিংড়ি মাছের কোনো রকম গন্ধই থাকবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল আর আলু। তো এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদমই লো করে দেবো, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকবে। তো আমি এখানে পটল, আলু আর চিংড়ি মাছ একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় তিন থেকে চার মিনিট আমি এইভাবেই কষিয়ে নেব। তো এখানে আমার কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। তো আমি পরিমাণ মতন জল দেব যাতে পটল আলু খুব ভালোভাবে গলে যায়। এবার একটু আমি নেড়ে চেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি আট থেকে দশ মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম আমি দশ মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে একদম ঝোল শুকিয়ে গেছে। একটু নেড়ে চেড়ে চেক করে দেখে নেব যে তলায় কোনোভাবে পুড়ে না যায়। তো দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর হয়েছে, একদম তেলে তেলে হয়ে এসছে। তো এইভাবে একবার পটল চিংড়ির ঘন্ট রান্না করে দেখো, খেতে খুব ভালো লাগবে। এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।